আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা বন্ধুগণ, তোমাদের পরীক্ষার স্থগিত সময়সূচি অনুযায়ী আগামী তিন আট দুই হাজার পঁচিশ রবিবার অর্থাৎ আগস্টের তিন তারিখ রবিবার হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা আজকের এই ভিডিওতে হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম সাজেশন তোমাদেরকে ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে মানে বিবিএস গ্রুপের ব্যবস্থাপনা চতুর্থ পত্রের সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। চলে যাচ্ছে ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো পঁচিশ শূন্য তিন, বাংলাদেশের করবিধি। তোমরা এখনও যারা RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে পরবর্তী সাবজেক্টের সাজেশনটি পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। ইনশাআল্লাহ যে প্রশ্নগুলো ধরা হয়েছে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো পড়ার সর্বোচ্চ চেষ্টা করবে। আর এই সাজেশনটির এই পিডিএফ লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এক ক্লিকের মাধ্যমে এই সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে। এখানে ক বিভাগের থাকছে সংক্ষিপ্ত প্রশ্নবলী, অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, এরপরে থাকছে হচ্ছে যে খ এবং গ বিভাগ। এখানে যে ম্যাথের অঙ্কগুলো সেগুলো কিন্তু দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে। এখানে কিছু ম্যাথ দেওয়া আছে, ম্যাথগুলো অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবে। আর অবশ্যই অবশ্যই এই ভিডিও ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ফ্রিতে এই সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।